উত্তর কি হবে? কৃষ্ণচন্দ্র বলল, সখা তুমি কি দেখেছো? বললো, আমি দেখলাম একটা গরুর বাচ্চা হয়েছে, আর সেই গরুটা মা গাভীটা তার ছোট্ট বাছুরকে জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছে, আর যেখানে যেখানে জিভ দিয়ে চাটছে সঙ্গে সঙ্গে তার শরীর থেকে রক্ত ঝরিয়ে পড়ছে, আর কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটা মারা গেল। বলতে পারো কৃষ্ণচন্দ্র, কোন পিতামাতা কি তার সন্তানের মৃত্যুর কারণ হতে পারে? বলল, হ্যাঁ হতে পারে। তুমি প্রশ্ন করেছিলে কলিযুগের পিতা মাতা কেমন হবে, তুমি তোমার উত্তর পেয়ে গেছো। ওই গাভীটা আর অন্য কেউ নয়, স্বয়ং কলি তোমাকে গাভীর রূপ ধরে তোমাকে দেখিয়ে দিল, হে অর্জুন, আগত কলিযুগের পিতা মাতাই হবে তাদের সন্তানের মৃত্যুর কারণ। পিতামাতাই সন্তানের মৃত্যুর কারণ মানে? ও মায়েরা, ও বাবা, আপনারা আপনাদের সন্তানদেরকে তো ভালোবাসেন, আপনারা কি তাহলে আপনাদের সন্তানের মৃত্যুর কারণ? একটু বুঝিয়ে বলে দিচ্ছি, শুনুন। আজকের দিনে দাঁড়িয়ে কত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আজকের দিনে দাঁড়িয়ে এত বৃদ্ধাশ্রম কিভাবে গড়িয়ে উঠছে? আমাদেরই জন্য, আমাদেরই কারণে। আমরা সন্তানদেরকে একা খেতে শেখাই। আপনার সন্তানকে আপনি একটা টিফিন কারিতে করে টিফিন করে দিলেন স্কুলে যাওয়ার জন্য। সে টিফিনটা নিয়ে কি করলো? বন্ধুদেরকে সঙ্গে করে নিয়ে খেতে বসলো। আর এখন তো একটা ফ্যাশন হয়ে গেছে, মায়েরা স্কুলে নিয়ে যায় ছেলেদেরকে। বিশেষ করে আমি তো প্রতিদিনই যাতায়াত করছি স্কুলের উপর দিয়ে, ডায়মন্ড হারবার রোডের উপর দিয়ে, দেখছি মায়েরাই বসে আছে চারিদিকে। স্কুলে ঢুকে যাচ্ছে ছেলেগুলো, বাচ্চাগুলো, আর মায়েরা রাস্তার দুদিকে পুরো পার্কে বসে আছে। এইবারে টিফিনের সময় ছেলেটা বাইরে এসছে, এসে দেখছে দুই তিনটে বন্ধু মিলে টিফিন খাচ্ছে। বলে, তোকে টিফিনটা দিয়েছি, তুই একা খাবি, তুই বন্ধুদেরকে দিয়ে খাচ্ছিস কেন? ছোট্ট বাচ্চাটা কি শিখছে? একা খাবি। ওই একা খাবি, একা খাবি, একা খাবি শিখতে শিখতে যখন সেই ছেলেটা লেখাপড়া শিখে ভালো একটা চাকরি পেয়ে গেল, একবার তার বিবাহ হয়ে গেল, সে একটা ফ্ল্যাট কিনলো, আর ফ্ল্যাটের দরজাটা বাবা মায়ের মুখের সামনে বন্ধ করে দিল। বাবা বলে উঠল, কিরে, আমার জমি ছিল বিক্রি করে দিয়ে তোকে লেখাপড়া শেখালাম, ঘুষ দিয়ে চাকরি পাইয়ে দিলাম, আর তুই ফ্ল্যাট কিনে এখন দরজা বন্ধ করে দিচ্ছিস আমাদের মুখের উপরে। বলল, বাবা মাকে জিজ্ঞাসা করো, একা খেতে শিখিয়েছিল মা। আজকে আমি অর্থ উপার্জন করছি, আমি আর আমার স্ত্রী খাবো, তোমরা সরে যাও।
ভালো যদি না লাগে বৃদ্ধাশ্রমে তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা সেখানে যাও। এই কলিযুগের পিতামাতাই হচ্ছে তাদের সন্তানের মৃত্যুর কারণ। সন্তানদেরকে বর্তমানের পিতামাতারা এক একটা টাকা রোজগার করার মেশিন বানিয়ে ফেলেছে। যেভাবেই হোক ছলে বলে কলে কৌশলে বড় বড় ডিগ্রি অর্জন করতে হবে।